মেলাঘরের জগন্নাথ বাড়ি প্রাঙ্গণে শুরু হলো জগন্নাথ দেবের ৬০তম রথযাত্রা উৎসব। মুখ্যমন্ত্রীর হাত ধরে উদ্বোধন ৯ দিন ব্যাপী জমজমাট মেলার। আনন্দের মধ্যে যেন কোনো বিষাদের সুর না বাজে, সেই দিকে সকলের প্রতি সজাগ দৃষ্টি রাখার বার্তা ডক্টর Manik Saha র। মুখ্যমন্ত্রী ডক্টর Manik Saha র হাত ধরে শনিবার থেকে মেলাঘরের জগন্নাথ বাড়ি প্রাঙ্গণে শুরু হলো জগন্নাথ দেবের ৬০তম রথযাত্রা উৎসব। ৯ দিন ব্যাপী এই মেলার উদ্বোধন করে উদ্বোধকের ভাষণে মুখ্যমন্ত্রী তুলে ধরেন মেলাঘরের জগন্নাথ বাড়ির ইতিহাস। নতুন প্রজন্মকে সেই ইতিহাস মনে রাখা দরকার। পাশাপাশি মুখ্যমন্ত্রী গত বছরের কুমারঘাটের প্রসঙ্গ উল্লেখ করে বলেন, সম্প্রীতির এই মিলন ক্ষেত্রে আনন্দের মধ্যে যেন কোনো বিষাদের সুর না বাজে, সেই দিকে সকলের প্রতি আবেদন রাখেন সজাগ দৃষ্টি রাখার।
আমি যখন এই রথযাত্রার যখন শুরু হচ্ছে সারা ত্রিপুরাতে, আপনারা সবাই জানেন যে কুমারঘাটের ঘটনা গতবার খুব মর্মান্তিক একটা ঘটনা ঘটে গেছে। সেই কারণে আমি ভিডিও কনফারেন্সের মাধ্যমে আমি সমস্ত ডিএম, এসডিএম, এসপি এবং অন্যান্য আধিকারিক লাইন ডিপার্টমেন্টের সবার সাথে আমি কথা বলেছি। আনন্দের সাথে যখন নিরানন্দ হয় তখন কিন্তু সমস্যা হয়ে যায়। আমার মনে আছে গতবার যখন সেই নিরানন্দের দিনটা আসলো, আমি সাথে সাথে ওই দিনই রাত্রে আমি পৌঁছে গেছি, ট্রেনে করে চলে গেছি। যা হওয়ার তো হয়ে গেছে, কিন্তু always prevention is better than cure আমরা বলি ডাক্তারি শাস্ত্র। অর্থাৎ হওয়ার আগ থেকে যদি আমরা সচেতন থাকি।
এছাড়াও মুখ্যমন্ত্রী দেশের কৃষ্টি সংস্কৃতিকে মনে করিয়ে দিতে পুরাণ প্রসঙ্গ তুলে ধরেন। বলেন, পুরাণেও উল্লেখ রয়েছে সেই রথযাত্রা উৎসবের। তাই তিনি আগামী দিনগুলিতে সমগ্র রাজ্যবাসীকে রথযাত্রা উৎসবের শুভেচ্ছা জানিয়ে সুষ্ঠু এবং সজাগ দৃষ্টি রেখে উৎসবের আনন্দ উপভোগ করার আহ্বান রাখেন।
বলেছি ওনাদেরকে যে হাইটটা যেন ঠিক থাকে। অনেক সময় গত বছর যে ঘটনাটা হয়েছিল সেটা মেটালের যে স্ট্রাকচারটা ছিল মেটালের, এবং সেই হাইটটা যেন প্রপারলি, যে সবচেয়ে সর্বনিম্ন যে লাইট যদি ক্রসিং থাকে, লাইন যদি যায় ইলেকট্রিক, সেটাকে সামনে রেখে এই রথের হাইট যেন নির্ধারিত হয় বিভিন্ন জায়গায়, সেটা আমি বলেছি। যখন সে রথযাত্রা হবে সেখানে যেন ইলেকট্রিক ডিপার্টমেন্টের একটা গাড়ি থাকে, সেখানে কোনো কারণে যদি দরকার ইমিডিয়েটলি যেন তারটা কেটে দেয়। অগ্নি নির্বাপক যে ফায়ার ব্রিগেড তারাও সাথে থাকবে, কোনো কারণে আগুন লাগলে। তো সেইগুলো আমার মনে সেদিনের যে আমার যেগুলো আমি দেখেছি যে এইগুলো যদি সাথে সাথে থাকে এবং অন্যান্য আমাদের অ্যাম্বুলেন্স, স্বাস্থ্য দপ্তরেরও যেন থাকে, সেই ব্যবস্থা আমি ওনাদেরকে নির্দেশ দিয়েছি এবং সেটা মেলা ঘরে আমি দেখতে পাচ্ছি যে সবাই সেই জিনিসটা ফলো করছেন।
অনুষ্ঠানে অন্যদের মধ্যে উপস্থিত ছিলেন রাজ্য বিধানসভার দুই বিধায়ক কিশোর বর্মন এবং বিন্দু দেবনাথ, সিপাহীজলা জেলা পরিষদ সভাধিপতি সুপ্রিয়া দাস দত্ত, জেলাশাসক নাগেশ কুমার প্রমুখ উপস্থিত ছিলেন অনুষ্ঠানে। উল্লেখ্য, তথ্য সংস্কৃতি দপ্তর এবং মেলাঘর পুর পরিষদের উদ্যোগে আয়োজিত ৯ দিন ব্যাপী এই মেলায় প্রতিদিন সন্ধ্যায় থাকছে রাজ্যের খ্যাতনামা শিল্পীদের পরিবেশনায় মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান। এবারে জগন্নাথ বাড়ি প্রাঙ্গণে মেলায় মোট ৪০০টি স্টলে ব্যবসায়ীরা তাদের পসরা সাজিয়ে বসেছে। মোটের ওপর মেলাঘরের জগন্নাথ বাড়ি প্রাঙ্গণে জগন্নাথ দেবের রথযাত্রা উৎসব উপলক্ষে জমজমাট গোটা এলাকা। Bureau report, news Vanguard.